সেদিন লামালিপ কেওড়া করা। আসলে লামালিপের কেওড়া এটা আপনাকে কি বুঝাইছে এই সম্পর্কে আপনারা কতটুকু বুঝছেন জানি না। দেখেন, আল্লাহ পাক বহু আগে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে রেখে দিয়েছে, কিন্তু মনটা তার খুবই বেজারু, কোনো রকম হাসি মুখে নাই, খুশি নাই, আনন্দ নাই, তার ভিতরে কোনো মায়ার ছাপই নাই, জানি ছন্নছেড়া এক আদম বসে রয়েছে। ঠিক আল্লাহ পাক ভাবঙ্গিত হয়ে চিন্তা করে পরে মা হাওয়াকে সৃষ্টি করে ওই বেহেশতখানায় পাঠিয়ে দিয়েছিল। তাই লামালিপের কেওড়াটা এরকমই জিনিস আপনারা বুঝতে পারবেন যদি কামেল গুরুর সঙ্গ নেন, সাধু মহতের দ্বারস্থ হন, তাহলে এই লামালিপের ব্যাখ্যা আপনি বুঝতে পারবেন। সেদিন হে হরফের নক্তা ছিল রুকুরি মতন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে লামালিপ নিয়ে কিছু কথা বলছি। এই সম্পর্কে আপনারা অবশ্যই কম বেশি শুনছেন, কিন্তু আপনাদেরকে এইভাবে ব্যাখ্যা ভাঙিয়ে কেউ বলে নাই। আজকে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, সকলের হাতে হাতে পৌঁছিয়ে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।